নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। সকালবেলা প্রতিদিনের মতোই আজকেও ডেলি রুটিনটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমি প্রতিদিন ব্লগ দিতে পারি না, সপ্তাহে আমি দু থেকে তিন দিন ব্লগ দিই। তো তোম আশা করছি তোমরা আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে এবং পাশে থাকবে। এই যে সকালবেলা শুরু হয়েছে, এখন পাঁচটা নাগাদ চলতে থাকবে। তো সকালবেলা আমি চাল টাল ধুয়ে রেডি করে নিয়েছি, আর ফ্রিজে কিছু মাছ ছিল সেগুলো বের করে রেখেছি। এখানে সেদিন এনেছিল কাতল মাছের মাথা ছিল, সেই মাথাগুলো দিয়ে বরমশাই বলেছে চ্যাচড়া বানাতে। জানো তোমরা নিশ্চয়ই অনেকেই সবজি দিয়ে বানায় যেটা। আর এখানে কিছু মরলা মাছ ছিল সেগুলোকেও বের করে রেখেছি। আর এখানে আমার ভাতটা হয়ে এসছে, ভাতে মনে হচ্ছে একটু জলটা কম হয়ে গেছে। তো যেটা তোমাদেরকে বলবো, তো আমি হচ্ছে প্রতিদিন ব্লগ শ্যুট করতে পার, আমি যেহেতু নতুন তো সেই জন্য তোমাদেরকে আমি রোজ ব্লগ দিতে পারছি না। তো সপ্তাহে আমি তোমাদেরকে তিন দিন ব্লগ দেওয়ার চেষ্টা করছি। আর হচ্ছে আশা করছি তোমরা আমাকে পাশে থাকবে। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভাতটা হয়ে এসছে, আর ভাতে জল কম হয়ে গেছিলো, তার জন্য একটু জল দিলাম। তো আজকে আমি যেগুলো রান্না করব তো সেগুলো আমি অলরেডি ফ্রিজ থেকে বের করে রেখেছি। আর এইদিকে সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেছে সকলের, আর সকলেই যা যা যে যার কাজে চলে গেছে। আর এখন যেহেতু তোজোর স্কুল ছুটি, তো আমাকে স্কুলের তাড়া নেই, তার জন্য আমাকে বাড়িতে অনেকটা সময় কাজ করতে পারছি আমি। তো এখানে মাছগুলো আমি ভালো করে ধুয়ে বরফটা ছাড়িয়ে নিয়েছি। আর আজকে আবার বরমশাই বোয়াল মাছ নিয়ে হাজির হয়েছে। এবার আমি সত্যিই বোয়াল মাছটা যখন আমি ভাজবো আমি জানতাম না, একে তো হিটটা বাড়ানো ছিল, আর দেখো কিভাবে তেলটা ছিটে এসে হাতে লাগলো। বোয়াল মাছ যে ফেটে যায় তেলে দিলে আমি জানতাম না। মানে আমার বিয়ের পর আমি বেশি দিন, মানে বেশি দিন বলতে কি আমি রান্নাই করিনি। আর অসম্ভব যে ফোটে তেলে দিলে, এটা যে ঢেকে ভাজতে হয় এটা আমার একটুকু খেয়াল ছিল না। মানে আমি বিয়ের পরে দু তিন থেকে তিন দিন করেছি, আর এই তেল ফোটা দেখে আমি ভেবেছি আজকে আমি গেছি। যাই হোক, এবার ভাবলাম ঢাকা দিয়ে ভাজতে হবে। একে একে মাছগুলোকে দেখো গ্যাসের হিটটা বন্ধ করে দিয়েছি।
বন্ধ করে এবার কিছু একটা ছোট্ট ঢাকা দিয়ে ঢেকে ঢেকে এবার মাছটাকে ভেজে নিতে হবে। তোমরা সকলে জানো কি না, তবুও আমি আজকে বলছি তোমাদেরকে, অনেকেই বোয়াল মাছ যারা রান্না করবে অবশ্যই ঢেকে ভাজবে, না হয় মুখটুক তেল ছিটে পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে, এতটাই ফোটে। আর এই বোয়াল মাছের মধ্যে দুটো মানে কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি, মেয়ে যেহেতু চিংড়ি মাছ খায়, বোয়াল মাছটাও একটুকু পছন্দ করে না খেতে। তো আর এদিকে তোজো তো মাছই খেতে চায় না। তো এবার আমি ভেবেছি যে আবার কি রান্না করব, তার জন্য ওর মধ্যে দুটো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি চার পাঁচটে। দেখো তেল ছিটে এসে হাতটা অলরেডি লাল হয়ে পুড়ে গেল। হ্যাঁ, দেখতে পাচ্ছ তোমরা, বুঝতে পারছো কি না, কিন্তু পরে এটা কালো হয়ে যাবে। যাই হোক, এবার ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে মাছগুলোকে আস্তে আস্তে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এই ভুলটা তোমরা কখনোই করো না, বোয়াল মাছ আর আর মাছ খুব ফোটে তেলে দিলে। তো এখানে আমি যে মাছের ছ্যাঁচড়াটা বানাবো তার জন্য আমি বা এই মিশা পাঁচমিশালি সবজিগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো কেটে জলে ভিজিয়ে ধুয়ে রেখেছি। আর দু দুপাশের দুটো গ্যাসের মধ্যে দুটো বসিয়ে দেব যত তাড়াতাড়ি সম্ভব হয়। হা হাতটা প্রচণ্ড জ্বলে যাচ্ছে, মানে এত জ্বালা করছে, বরফ দিলাম তবুও জ্বলছে অনেকটা। আর এটা যদি শীতের দিন হতো না তাহলে দেখতে একটুকু ফোসকা পড়তো না, যেহেতু এটা গরমের দিন তার জন্য হাতে কালো মতো দাগ হয়ে গেছে আর ফুলেও গেছে। আর দেখবে শরীরের মধ্যে কিছু হলে কন মানে আর কাজ টাজ করতে অতটা ভালো লাগে না। এখানে কতগুলো লেবু ছিল সেগুলো আমি জলে কেটে রেখেছি আর জলের মধ্যে ভিজিয়ে রাখি। আর এইখানে তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার স্নানে যাব, স্নান থেকে এসে সবাইকে খেতে দেব। আর এখন ঘড়িতে বাজছে দুটো। তো আজকে আমি ভেবেছিলাম যে আরেকটু তাড়াতাড়ি হবে, যতই সকালে ছটায় ওঠো না কেন পাঁচটার আগে আমি কখনোই বিছানায় যেতে পারি না, ঘুমোতেও পারি না। আর এদিকে অনেকগুলো সবজি ছিল, এই সবজিগুলো যদি ফ্রিজে এখন না তুলি তবে সবজিগুলো দেখবে যখনকার জিনিস তখন যদি না তোলা যায়, পরে যখন আমি আমার এটা নিয়ে যদি আমি বিছানায় একবার চলে যাই আর না আমার কোনো কাজ করতে ইচ্ছা করে না। আর এদিকে যেহেতু পুঁই শাক ছিল, তারপরে ধনে পাতা ছিল, আরও অনেক সবজি ছিল, যেই সবজিগুলো এখন না তুললে একে তো গরম, তার মধ্যে এগুলো ঝিমিয়ে যাবে। তার জন্য ভাবলাম এখনই, যেহেতু আমি প্যাকেটের মধ্যে স্টোর করে রাখি, তো প্যাকেটে পুরে ফ্রিজে ভরে দেবো।
বাজারে গেল, সবজি বাজারে।
হুম হুম
What is your ice cream name?
Shikanji.
What is ice cream flavor name?
Flavour নেমটা কি জানি না, শিকাঞ্জি হবে।
শিকাঞ্জি তো এটা।
আর তো দিদিকে জিজ্ঞেস কর, দিদিকে জিজ্ঞেস কর,
না, ফ্লেভার আলাদা হয়। इस आइसक्रीम का फ्लेवर का नेम कहाँ है?
দিদিরটাই জিজ্ঞেস কর দিদিকে।
What is your ice cream flavor name?
Orange flavour,
What is your ice cream name?
quality walls,
इसका क्या है
quality walls,
नाम?
শিকঞ্জি ফ্লেভার, নাম quality walls, brand quality walls,
Flavour?
শিকঞ্জি তো।
আরে শিকাঞ্জি নামে কোনো ফল হয়? শিকাঞ্জিকে ওটাকে মেল্ট করে বানিয়েছে।
এই বরফগুলো এইভাবে খেতে বেশ ভালো লাগে দেখ।
তুমি কি হচ্ছে গোলা খাচ্ছ?
তো ওরম করেই তো খায়, আর কি করে খায়?
হুম, Happy tasty. চলো।
আর।
এখানে হচ্ছে কাজ করতে করতে পাঁচ মিনিটের জন্য ব্রেক করে গল্প করছিলাম, আর খুব গরম ছিল তো মেয়ে আইসক্রিম নিয়ে এসেছিলো সোনা, সেই আইসক্রিমটুকু খেতে খেতে দেখলেই তোমরা আমি একটু কথা বলছিলাম আমরা বসে বসে। ভাবলাম স্নান পরে করবো, আগে আইসক্রিমটুকু খেয়ে নিই। তো এখানে একটা গোটা মিষ্টি কুমড়ো ছিল, যেটাকে আমি একবারে ফ্রিজে ঢোকাতে পারবো না, যেন চার ফালা করে নিয়েছি, করে এখন সুন্দর করে প্যাকেট করে ফ্রিজে ঢোকাবো। তো ফ্রিজে না যদি পড়া যায়, এরপর আমার আর রাত্রেবেলা আর রাতে আর আমার এসব কিছু করতে ইচ্ছা করে না। আর দেখো কি সুন্দর টাটকা রয়েছে ধনে পাতাগুলো, পুঁই পাতাগুলো। তো টাটকা সবজি তুলতেও আমার খুব ভালো লাগে। যেহেতু আমার বর প্রতিদিন টাইম পায় না বাজারে যেতে, তো একেবারে অনেক দিনের জন্য একবারে বাজার করে নিয়ে এসে রেখে দেয়। একটু একটু করে সবজি, মানে সব কিছুই একটু সবজি অনেকগুলো করে রেখে দেয়, যাতে আমার মানে রোজ ওকে বাজারে না যেতে হয়, যেহেতু ওকে বাইরে যেতে হয় কাজের জন্য। তো আমি এখন রাগ করে বলি, প্রথমে যখন এই ফ্রিজটা কিনেছিল তখন আমি বলতাম কি এত বড় ফ্রিজ আমরা চারজন মানুষ কি হবে, এখন মনে হয় যেন এত বড় ফ্রিজটাও কম পড়ে যায়, এত সবজি চলে আসে আর এত মাছ মাংস ফ্রিজে স্টোর করা হয়ে যায় না, তখন আর মনে হয় কি কোথায় কি রাখবো ভেবেই কুল পাই না। আর তোমাদের সাথে গল্প করতে করতে কাজ করতেও খুব ভালো লাগে। আর দেখবে মানুষের মানে কি কোনো কিছু, আমরা তো সংসারের মধ্যেই থাকি, এবার সংসারে সব কিছু কাজকে মিলিয়ে মিশিয়ে একসাথে করতেই ভালো লাগে। আর তারপরে খাওয়া দাওয়া করার পর আর ব্লগ শ্যুট করিনি। আর এখন সন্ধ্যে সাড়ে দশটা থেকে দশটা বাজে, সরি রাত্রি। আর তোজো আবদার, মা আমাকে একটু পিৎজা বানিয়ে দাও। তো পড়াশোনা করার পর ওর একটু আবদার হয়েছে পিৎজা বানিয়ে, আমি যাই হোক যেরকম, আর এখানে আমি ওকে তোজোকে পিৎজা বানিয়ে দিয়ে দিয়েছি। আর আমার মনে হচ্ছিলো এই দইটা আমি কালকে পেতেছিলাম, এত সুন্দর দইটা জমেছিল, তখন একদম গ্লাস থেকে পড়ছিল না। আর দই দেখবে কি কাটার পরে একদম জল চলে আসে। তো ভাবছিলাম দই খাবো একটু, তো দইয়ের সাথে তো আমার একটু টক দই, যেহেতু এটা টক দইয়ের সাথে একটা মিষ্টি না হলে একটুকু খেতে ভালো লাগে না। কার কার টক দই আর মিষ্টি খেতে একসাথে ভালো লাগে প্লিজ comment করে জানিও।
তো আমি এখন টক দই আর মিষ্টিটা একটু খাবো। আর তোমরা হচ্ছে যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ comment করে জানিও কেমন লাগছে। আমি যেহেতু নতুন, আমি কিছু জানি না, ভুল ত্রুটি হলে অবশ্যই বলে দিবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।